Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, যৌবন থাকবে অক্ষত, চুল পড়াও হবে নির্মূল, একটি মাত্র ঔষধি পাতায়। জানেন কি? আসুন বিস্তারিত জেনে নেই। থানকুনি আমাদের দেশের খুব পরিচিত একটি ভেষজ গুণসম্পন্ন উদ্ভিদ। থানকুনি পাতা দেশের সর্বত্র পাওয়া যায়। চিকিৎসার অঙ্গনে থানকুনি পাতার অবদান অপরিসীম। প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে বহু রোগের উপশম হয় এর ভেষজ গুণ থেকে। খাদ্য উপায়ে এর সরাসরি গ্রহণ রোগ নিরাময়ে থানকুনির যথার্থ ভূমিকা রাখতে সক্ষম। ভেষজের দুনিয়াতে থানকুনির স্থান রয়েছে অনেক উপরে, কারণ এর রয়েছে নানান গুণ। থানকুনি বর্ষজীবী উদ্ভিদ, কোনো প্রকার যত্ন ছাড়াই জন্মে। মাটির উপরে লতার মতো বেয়ে ওঠে। পাতা গোলাকার ও খাঁজকাটা। সাধারণত স্যাঁতস্যাঁতে পরিবেশেই থানকুনি গাছ বেশি জন্মে, তাই পুকুর পাড় বা জলাশয়ের পাশে থানকুনির দেখা মেলে বেশি। থানকুনির ভেষজ গুণাবলী ছাড়াও অনেক সৌন্দর্য বৃদ্ধির জন্য এটি রোপণ করে। তাছাড়াও থানকুনি দিয়ে অনেক সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত খাবার তৈরি করা যায়। থানকুনির নানা ভেষজ গুণ রয়েছে। আমাদের দেশের অনেকে থানকুনি পাতার ভর্তাও খায়। থানকুনি পাতা কুচি কুচি করে কেটে মরিচ, রসুন, লবণ মিশিয়ে পাটায় বেটে নিলেই ভর্তা প্রস্তুত হয়। থানকুনি পাতা শাক হিসেবে রান্না করে খাওয়া হয়, ভর্তা করে বা কাঁচা পাতা সালাদ হিসেবেও খাওয়া যায়। থানকুনিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ও খনিজ পদার্থ। থানকুনির অন্যান্য উপকার। থানকুনি পাতা সকল ধরনের পেটের রোগের মহা ঔষধ। পাতা বেটে ভর্তা করে বা ঝোল করে খেলে বদহজম, ডায়রিয়া, আমাশয় ও পেট ব্যথা সেরে যায়। আলসার, একজিমা, হাঁপানি, চুলকানি ও অন্যান্য চর্মরোগ থেকে মুক্তিলাভে থানকুনি অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে। নিয়মিত থানকুনির রস খেলে ত্বক ও চুল সুন্দর থাকে। জ্বর, পেটের পীড়া, আমাশয়, আলসার, বাতের ব্যথা, বিভিন্ন অসুখের ঔষধ হিসেবে এটির ব্যবহার রয়েছে। থানকুনি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে সক্রিয় রাখতে সাহায্য করে। সংবহনতন্ত্রের স্থায়ীভাবে স্ফীত ও বর্ধিত শিরা কমাতে সহায়তা করে। থানকুনি পাতা চামড়া মসৃণ করে এবং ক্ষতিগ্রস্ত কোষকে পুনর্গঠনে সাহায্য করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।